বিজয়বাবু আমাদের গুমার জননেতা,
মানে উনি এমন একটা মানুষ ছিল যে এত মানুষের উপকার করেছে, মানুষের দুর্দিনে পাশে দাঁড়াতো। যে কোনো নেতৃত্বের লোকই বা যে কোনো রাজনৈতিক লোকের উনি উপকার করতেন সব সময়। একটা মন্ত্রী মার্ডার হলো এত মানুষের কষ্ট হয় না যেটা উনি মারা যাওয়াতে কষ্ট হয়েছে, এবং আমরা সত্যিকারেরই মনের দিক থেকে খুব ভীষণ দুর্বল হয়ে পড়েছি।
25শে ফেব্রুয়ারি রাত তখন 10টা। নিজের দেহরক্ষীর বাড়ি জন্মদিনের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন গুমা ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস। আর সেখানেই বিপত্তি। অনুষ্ঠান বাড়ির মধ্যে ঢুকে বিজন দাসকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে দুষ্কৃতীরা। নিমেষেই মাটিতে লুটিয়ে পড়েন বিজনবাবু। পরিস্থিতি সামাল দিতে তাকে নিয়ে আসা হয় বারাসাত হাসপাতালে। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। প্রত্যক্ষদর্শীদের মতে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে গুমার জমি মাফিয়া গৌতম দাস। কি মনে করছেন, গৌতম দাস খুন করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তো অ্যাকচুয়াল ওরকমই, উনি রেপ কেসেরও আসামি।
জমি ব্যবসায়ী এবং মাফিয়া, জমির দালাল গৌতম দাস ওকে খুন করেছে। সেখানকার লোকাল লোক যারা দেখেছে স্বচক্ষে, তারা বলছে গৌতম দাস হল জমি মাফিয়া।
উনি হঠাৎ কোথা থেকে সমস্ত লোকজন নিয়ে এসে আপনার টিনের চাল বানিয়ে বানিয়ে সমস্ত গাছ সমস্ত কিছু কেটে, আমাদের এই বড় বড় নারকেল গাছ, কাঁঠাল গাছ, যাবতীয় গাছগাছালা সমস্ত কিছু কেটে উনি আমাদের এই জায়গা দখল করে নেন।
জমি ব্যবসায়ী অর্থাৎ জমির দালাল মাফিয়া গৌতম দাস একজন রেপিস্ট, অর্থাৎ কিনা ও দুবার চারবার জেল কাটা আসামি।
হ্যাঁ, গৌতম দাস দখল করেছে এবং দিলীপ শর্মা, পলাশ শর্মা, দিলীপ শর্মা হচ্ছে ওটা, পলাশ শর্মা হচ্ছে দিলীপ শর্মার ছেলে। এবং আমার জল যাওয়ার পঞ্চায়েতের জলের ট্যাঙ্ক ভেঙে দিয়েছে। আমরা সে নিয়ে ভুক্তভোগী, বাবা স্ট্রোক হয়ে গেল এই দেখে মারা গেলেন, তার বডি বের করতে পারছি না। আপনি বাড়ি গেলে দেখতে পাবেন, ওটা ছবি তুলতে পারবেন। এবং আমার ভিতরের জায়গার মধ্যে দখল করে রেখেছে।
আমরা কত কষ্ট করছি মা,
আমাদের কোনো প্রতিকার হয়নি, আমরা কোনো প্রতিকার পাইনি।
কোনো বিচার নাই, কোনো বিচার করে নাই আমাদের।
প্রধানের কাছে।
সামনে কান্নায় ভেঙে পড়ছে সাধারণ মানুষ। এই দৃশ্য কিন্তু এই প্রথমবার রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে একদমই সাধারণ মানুষ, যাদের জায়গা এতদিন পর্যন্ত গৌতম দাস দখল করেছিলেন, সেই সমস্ত সাধারণ মানুষ কিন্তু রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে তারা কান্নায় ভেঙে পড়ছেন এবং তাদের সমস্ত ডকুমেন্টস, বাড়ির যে দলিল থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস তারা কিন্তু রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে তুলে ধরছেন। সাধারণ মানুষ রাষ্ট্রীয় টিভি বাংলাকে বিশ্বাস করে রাষ্ট্রীয় টিভি বাংলার পাশে থেকেছেন সবসময় এবং রাষ্ট্রীয় টিভি বাংলাও চেষ্টা করে সবসময় সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের হয়ে কাজ করার। এই মুহূর্তে কিন্তু আমরা একদমই দাঁড়িয়ে রয়েছি গুমা ১ নম্বর পঞ্চায়েত এলাকায় এবং এই এলাকার উপপ্রধান অর্থাৎ বিজন দাস, তার কিন্তু গত 25শে ফেব্রুয়ারি মৃত্যু হয়েছে। গত 25শে ফেব্রুয়ারি কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে বিজন দাসকে। এবং এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদমই বিজন দাসের বাড়ির সামনে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পেছনেই বিজন দাসের বাড়ি এবং এই সামনেই কিন্তু বিজন দাসের দোকান। যেমনটা জানা যাচ্ছে যে এই দোকানেই বসতেন বিজনবাবু। বিজনবাবু কিন্তু এই দোকানেই বসতেন। 25শে ফেব্রুয়ারি রাতে, 25শে ফেব্রুয়ারি বিকেলবেলা পিকনিক করার পর পিকনিক থেকে ফিরে রাতেই কিন্তু বাড়ির পাশেই এক অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলেন বিজনবাবু এবং সেখানেই কিন্তু তাকে লক্ষ্য করে গুলি করে আততায়ীরা এবং তারপরই সেখানেই তার মৃত্যু হয় বলেই জানা যাচ্ছে। এই যে বিজন বাবুর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত যে গৌতম দাস, গৌতম দাসের বাড়ি কিন্তু ঠিক বিজন বাবুর বাড়ি থেকে 200 মিটারের মধ্যে, 200 মিটার দূরেই কিন্তু রয়েছে গৌতম দাসের বাড়ি। এবং সেই গৌতম দাসের বাড়ির সামনেও কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করবো এবং সেইখানে ছবিও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। যেমনটা জানা যাচ্ছে যে কালই কিন্তু এই গৌতম দাসের বাড়ির সামনে বিক্ষোভ দেখান স্থানীয়রা এবং আমরা একটু একটু সামনের দিকে এগিয়ে যাব এবং দেখাবো যে সামনেই কিন্তু রাস্তায় এই যে বিজন দাসের হত্যাকাণ্ডের বিচার চেয়ে, বিচারের দাবিতে কিন্তু পোস্টারিং করা হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনে গিয়ে দেখাতে। এই সামনেই কিন্তু বিজন বাবুর বাড়ির ঠিক কিছুটা দূরেই কিন্তু বিজন বাবুর হত্যাকাণ্ডের একদমই বিচার চেয়ে কিন্তু এখানে পোস্টারিং করা হয়েছে এবং অবিলম্বে এই হত্যাকাণ্ডের তদন্তের ভার যাতে সিবিআই এর হাতে দেওয়া হয় তার জন্যও কিন্তু দাবি করেছেন স্থানীয়রা। এবং এখানকার যে স্থানীয় মানুষরা রয়েছেন আমরা তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব। এবং এই যে গৌতম দাস, এই গৌতম দাসের বিরুদ্ধে কিন্তু একাধিক একাধিক অভিযোগ উঠে এসেছে। বাড়ি দখল করা থেকে শুরু করে জমি দখল করা থেকে শুরু করে রেপ কেস, এমনকি এই যে বিজনবাবুর হত্যাকাণ্ডের সঙ্গেও যুক্ত রয়েছেন গৌতম দাস, এমনটাই বলছে সাধারণ মানুষ। ঠিক কি ঘটেছিল 25 তারিখ আমরা জেনে নেব সাধারণ মানুষের কাছ থেকে।
না, হ্যাঁ, দোকানে বসতো, বাইরে বসতো, উনি তো দোকানে থাকতো না সবসময়। মাস্টারমশাই তো উনি, মাস্টারমশাই উনি মাস্টারি করতো, এক দোকান সামনে গিয়ে বসতো, বসে থাকতো। আর পার্টির লোক সব থাকতো, সব প্রধান যেন উপপ্রধান না,
কি মনে করছেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে এই হত্যাকাণ্ড?
সেটা বলতে পারবো না কী ব্যাপারে হয়েছে এটা। কারণ উনি কী ব্যাপারে যেখানে ওনার যে বডিগার্ড তার বাড়িতে উনি যে আমার জন্মদিনে গেছিল নিমন্ত্রণ খেতে, সেখানেই নাকি মেরে দিয়েছে, ঘুমাচ্ছিল।
গুমা 1 নম্বরের অঞ্চল সভাপতি, আমরা তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনাকে রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় স্বাগত।
Thank you.
বলছিলাম যে এইখানের যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ বিজন বাবুর যে হত্যাকাণ্ড, উপপ্রধান, কি হয়েছিল সেদিনকে?
বিজয়বাবু আমাদের গুমার জননেতা, দীর্ঘদিনের আমার সঙ্গী। আমি দীর্ঘ চারবার পঞ্চায়েতে প্লাস পঞ্চায়েত সমিতিতে বর্তমানে আছি। ও সেই চারবার জেতা, আমার দীর্ঘদিন আমার 30 বছরের সঙ্গী। ও গুমার জননেতা তথা এখানকার মানুষ গত 25শে ফেব্রুয়ারি একজন গুমার অভিভাবককে হারালো। বিজন দাস এমন একজন ব্যক্তি ছিলেন যে ব্যক্তি জাতপাত নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবার কাজে আসতো। 4:30 অবধি আমি ছিলাম, আমার মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী ছিলেন, ও ছিল, সবাই আমরা ছিলাম। পিকনিক আমাদের 4:30 5টা নাগাদ শেষ হয়ে যায়। তারপরে ও এক জন্মদিনে ওরই পাড়াতে একটা, ওরই বাড়ির পাশাপাশি, বাড়ির থেকে 200 মিটার দূরে একটা বাড়ি, তার সেই বাড়ির জন্মদিনে গেছে। জন্মদিনে যে বাড়িতে গেছে সেই বাড়িতে এটা ওর দেহরক্ষী তুহিন দত্ত, ওর সবসময় দেহরক্ষী, তার বাড়িতে তার ছোট ভাইয়ের জন্মদিনে গেছে। সেখানে যাওয়ার পরে এই তো আপনারা জানতে পেরেছেন যে রাতে 11টা 10 নাগাদ ওকে আততায়ীরা গুলি করে মেরেছে। আমি সেদিনকার পিকনিক আমার অঞ্চলে শেষ হওয়ার পরে আমার নাইট ডিউটি ছিল, আমি সেখানে বসে জানতে পারি এবং ওর বডি প্রথমে আমি বারাসাত হসপিটালে আমি জব করি, ওখানেই নিয়ে যায়, আমার কাছেই নিয়ে যায় ওখানে। আমি খুব ব্যথিত, এর চেয়ে বেশি কিছু বলার নেই। আমরা গুমার 1 নম্বর।
কারা কারা গুলি করেছিল বলে মনে করছেন? তৃণমূলের কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ছিল নাকি কোনো রকম শত্রু ছিল ওনার?
শুনুন, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব দেখছি না, কারণ জমি ব্যবসায়ী এবং মাফিয়া, জমির দালাল গৌতম দাস ওকে খুন করেছে। সেখানকার লোকাল লোক যারা দেখেছে স্বচক্ষে, তারা বলছে গৌতম দাস হল জমি মাফিয়া। তো যেটা
আপনি বললেন জমি মাফিয়া গৌতম দাস তিনি হত্যা করেছেন, কোনোভাবে কি বিজনবাবুর সঙ্গে গৌতম দাসের কোনো রকম কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ, শত্রুতা ছিল জমি ব্যবসায়ী অর্থাৎ জমির দালাল মাফিয়া গৌতম দাস একজন রেপিস্ট, অর্থাৎ কিনা ও দুবার চারবার জেল কাটা আসামি। জমির মাফিয়াই শুধু নয়, ও একজন আততায়ী, মানে সন্ত্রাসী একজনও, যার জন্য এলাকার বাইরে বহুদিন ছিল, সেই একটা ক্ষোভ। প্লাস বর্তমানে যেখানটায় বাড়িটা আছে, স্টেশন রোডে যে বাড়িটা আছে, ওই বাড়িটাও পিডাব্লিউডির জায়গায়, সেই বাড়িটা করতে গিয়েও বিজন দাস বাধা দিয়েছিল, এটাও একটা ওর ক্ষোভ থাকতে পারে।
এই জন্যই হত্যা করা হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, জমির মাফিয়া যেহেতু তার স্বার্থে যদি ব্যাঘাত ঘটে তো তাদের সে করবে। তবু আমরা প্রশাসনের কাছে আমরা চাইছি যেটা একটা সুষ্ঠু বিচার চাইছি। আজকে 6 দিন 7 দিন হয়ে গেল, 6 দিন হয়ে গেল, এখনও বিজন দাসের প্রকৃত যে হত্যাকারী সে এখনও গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার হয়েছে তার সাথে সাথে ছিল ওরা সব গ্রেপ্তার হয়েছে, অথচ মেইন যে হত্যাকারী সে এখনও গ্রেপ্তার হয়নি। আমরা ইতিপূর্বে বহু আন্দোলন আমরা করেছি, থানা ঘেরাও করেছি, অবরোধ করেছি। আমরা ভবিষ্যতে যাতে যদি 2-4 দিনে 2-1 দিনের মধ্যে গ্রেপ্তার না হয়, প্রকৃত আসামি, আমরা আরও বড় আন্দোলনে যাব।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম গুমা ১ নম্বর ব্লকে এবং এই গুমা ১ নম্বর ব্লকের গৌতম দাস তার বাড়ির সামনে কিন্তু আমরা ইতিমধ্যেই রয়েছি। এবং এই যে গুমা ১ নম্বর ব্লকের যিনি অঞ্চল সভাপতি রয়েছেন, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বিশ্বজিৎ বাবু, তার কথা অনুযায়ী কিন্তু গৌতম দাস অর্থাৎ গৌতম বাবুর সঙ্গে কিন্তু বিজন বাবুর এক প্রকার শত্রুতা ছিল এবং গৌতম বাবুর বাড়ি তৈরি থেকে শুরু করে বিভিন্ন কাজে কিন্তু বাধা দিতেন বিজয়বাবু এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিজয়বাবুকে লক্ষ্য করে গুলি করেন গৌতম দাস এবং তার অনুগামীরা। এই কথাই কিন্তু বললেন বিশ্বজিৎ বাবু। সেই ভিত্তিতেই আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গৌতম দাসের বাড়ির সামনে এবং আমি আমার ক্যামেরা পার্সনকে একবার একটু দেখাতে বলবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাড়ির সামনে কিন্তু ইট পড়ে রয়েছে, বাড়ির সামনে কিন্তু ভাঙা ইট পড়ে রয়েছে এবং দেখা যাচ্ছে এখানে যে শাটার রয়েছে, বাড়ির শাটারও কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে, পাশাপাশি মিটার বোর্ডও কিন্তু ভাঙা রয়েছে। যেমনটা আমাদের কাছে খবর রয়েছে যে গতকালই কিন্তু এই এলাকার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই গৌতম বাবুর গ্রেপ্তারির দাবিতে গৌতম দাসের বাড়িতে কিন্তু তার গ্রেপ্তারির দাবিতে ভাঙচুর করা হয় এবং সেই ছবিই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমি আমার ক্যামেরা পার্সনকে আরও একবার বলবো একটু একটু কাছ থেকে দেখাতে। এখানে কিন্তু বাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি ভাঙা ইট থেকে শুরু করে পাথর পড়ে রয়েছে এবং এখানে কিন্তু দরজার যে শাটার, সেই শাটারও একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে, পাশাপাশি মিটার বক্সও ভাঙা পড়ে রয়েছে। এবং আরও একটি জিনিস যেটা আপনাদের দেখাবো যে ঠিক গৌতম বাবুর যে বাড়ির সামনে, গৌতম বাবুর বাড়ির সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বিজন বাবুর হত্যাকাণ্ডের বিচার চেয়ে কিন্তু এখানে একটি পোস্টার টানানো হয়েছে এবং সেই পোস্টার কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ওপরে এসি, বাড়ির এসিও কিন্তু ভেঙে ভেঙে ফেলা হয়েছে, বাড়ির এসিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে একবার একটু দেখানোর চেষ্টা করবো, বলবো একবার একটু দেখানোর চেষ্টা করবো। বাড়ির এসি কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এখানে কিন্তু বিজন দাসের হত্যাকাণ্ডের যে দোষী রয়েছে তার কিন্তু অবিলম্বে শাস্তি চেয়ে একটি পোস্টার ফেলেছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই ছবিও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর একজন সাধারণ মানুষকে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি। আপনার এখানকার স্থানীয় মানুষ, আপনার নাম?
হ্যাঁ, অসীম দত্ত।
25 তারিখ অর্থাৎ 25শে ফেব্রুয়ারি কি ঘটেছিল?
শুনছি বিজন দাস মার্ডার হয়ে গেছে, রাত্রিবেলায় শুনেছি, তখন রাত 12টা বাজে। পরের দিন আমাদের বিশ্বাস হচ্ছিল না, পরের দিনকে দেখি যে হ্যাঁ সত্যি সত্যি উনি মার্ডার হয়ে গেছে। সমস্ত মানুষের কান্না, মানে উনি এমন একটা মানুষ ছিল যে এত মানুষের উপকার করেছে, মানুষের দুর্দিনে পাশে দাঁড়াতো এবং গরিব মানুষের বিয়ে হতো না তাদের পাশে দাঁড়াতো, এবং লোকাল কোনো যে কোনো নেতৃত্বের লোকই বা যে কোনো রাজনৈতিক লোকের উনি উপকার করতেন সব সময়। কোনো সময় ওনার মধ্যে কোনো অহমিকা ভাব ছিল না, সবার সাথে ফ্রিভাবে মিশতেন। এবং আমাদের এখানে যে লকডাউন 5 বছরের গরিব মানুষ বুঝতে পারিনি একমাত্র ওনার অবদান।
এবং আমরা ছোটোর থেকেই ওনাকে দেখেছি খুব ভালো। এবং উনি যখন প্রথম প্রধান হয় 5 বছরের মধ্যে উনি নির্মল বাংলার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল এপিজে আব্দুল কালামের থেকে। কিন্তু এই ধরনের খুন যে করেছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে এর পিছনে যারা বা যে করেছে অবিলম্বে তাকে অ্যারেস্ট করুন এবং এত শাস্তি দেবেন যাতে।
আপনাদের এই অঞ্চলে যিনি অঞ্চল সভাপতি রয়েছে, তৃণমূল কংগ্রেসের যিনি অঞ্চল সভাপতি রয়েছেন বিশ্বজিৎ বাবু, তিনি বললেন যে গৌতম বাবু এই খুনের সঙ্গে যুক্ত, গৌতম দাস এই খুনের সঙ্গে যুক্ত। সত্যিই কি গৌতম দাস এই খুনের সঙ্গে যুক্ত?
এখন যে দেখেছে সে তো বলছে গৌতম দাসই এই খুনটা করেছে।
প্রত্যক্ষদর্শী বলছে গৌতম দাস।
হ্যাঁ,
আপনাদের কি মনে হয় গৌতম দাসের সঙ্গে বিজন বাবুর কোনো রকম কোনো শত্রুতা ছিল?
সত্যতা ছিল না, কিন্তু ভিতরের খবর কি করে বলবো বলুন। তবু বিজন দাস প্রচণ্ড ভালো মানুষ ছিল, মানে এত ভালো মানুষ ছিল, আপনি এলাকার শোকের ছায়া লেবে এসছে। মানে একটা মন্ত্রী মার্ডার হলো এত মানুষের কষ্ট হয় না যেটা উনি মারা যাওয়াতে কষ্ট হয়েছে। এবং আমরা সত্যিকারেরই মনের দিক থেকে খুব ভীষণ দুর্বল হয়ে পড়েছি।
আপনার বাড়ি একদম গৌতম দাসের বাড়ির পেছনে, এবং বারবার বারবার অভিযোগ আসছে যে গৌতম দাস এখানে একাধিক জমি দখল করেছিলেন, সত্যিই কি তাই?
আমার জমিটাই তো এই তো, এই যে গৌতম দাসের বাড়ি, এই তো আমার, এইটা আমার বাপের বাড়ি, আমাদের 60 সালের বাড়ি, 50-60 সালের বাড়ি। এই সামনেটাই তো একদিন কালী পুজোর রাতের পরের দিন উনি হঠাৎ কোথা থেকে সমস্ত লোকজন নিয়ে এসে আপনার টিনের চাল বানিয়ে বানিয়ে সমস্ত গাছ সমস্ত কিছু কেটে, আমাদের এই বড় বড় নারকেল গাছ, কাঁঠাল গাছ, যাবতীয় গাছ গাছাড়া সমস্ত কিছু কেটে উনি আমাদের এই জায়গা দখল করে নেন রাতারাতি। এবং
আপনাদের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ?
আমরা প্রশাসন, পুলিশ প্রশাসন সব জায়গায় গেছি, কোথাও কিছু, আমরা সেই অশোকনগর থানায় বসে আছি ঘন্টার পর ঘন্টা, প্রশাসন আসছেই না। প্রশাসনকে এতবার করে আমরা নিজেরা গেছি, তারপরে আমরা লাস্টে কোর্টে কেস করতে বাধ্য হচ্ছি। এখনও কেস চলছে, এখনও আমরা এই জায়গা আমরা বেদখল করতে পারি।
আর এই বিজন বাবুর হত্যাকাণ্ডের সঙ্গে বারবারই গৌতম দাসের নাম জড়িয়ে আছে, কি মনে করছেন গৌতম দাস খুন করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তো অ্যাকচুয়াল ওরকমই, উনি রেপ কেসেরও আসামি, অনেকেই জানে সেটা, অনেকেই জানে, স্থানীয় যাকে যাকে বলবেন সবাই জানে যে উনি রেপ কেসেরও আসামি। গৌতম দাস আজকে থেকে না, উনি এখানে লকডাউনের টাইমে এই পুরো বাড়ি, এই বিল্ডিং ওনার, এই সমস্ত কিছু তুলেছি। আমার সঙ্গে সমস্ত, আমরা বন দপ্তরেও আমাদের কাগজ আছে।
হ্যাঁ, গৌতম দাস দখল করেছে এবং দিলীপ শর্মা, পলাশ শর্মা, দিলীপ শর্মা হচ্ছে ওটা, পলাশ শর্মা হচ্ছে দিলীপ শর্মার ছেলে। এবং আমার জল যাওয়ার পঞ্চায়েতের জলের ট্যাঙ্ক ভেঙে দিয়েছে, সমস্ত গাছ কেটে, এই 30 হাত এই এত বড় বড় নারকেল গাছ, 4টে নারকেল গাছ কেটে দিয়েছে।
কবেকার ঘটনা, কতদিনকার আগের ঘটনা?
আমি কাগজ দেখাতে পারবি, PWD compensation দেওয়া জমি, তার সেই জমি বিক্রি হয়েছে, রেজিস্ট্রি হয়েছে। আমরা সে নিয়ে ভুক্তভোগী, বাবা স্ট্রোক হয়ে গেল এই দেখে।
মারা গেলেন, তার বডি বের করতে পারছি না। আপনি বাড়ি গেলে দেখতে পাবেন, ওটা ছবি তুলতে পারবেন। এবং আমার ভিতরের জায়গার মধ্যে দখল করে রেখেছে।
আমরা কাঁদি মরি, এদিকে আসো, এদিকে আসো।
এই কেনা জমির ভিতরে দখল করে এই বাড়ি তৈরি, এই বাড়ি রেখে দিয়েছে।
দখল করে নিয়েছে। আমাদের দলিল আছে,
এই 15 শতক জমির মধ্যে এই বাড়ি তুলে রেখেছে।
এইটা আমাদের জায়গা, এটা কিনা জায়গা ছিল মা, কিনা জায়গার উপরে ঘর করে আমাদের উঠে দিচ্ছে।
এই পুরো জায়গাটা আমাদের, পুরো জায়গা। এই এত বড় বড় নারকেল গাছ, চারটে নারকেল গাছ কেটে দিয়েছে, সামনে ছিল।
নারকেল গাছ 50টা সুপারি গাছ আছে,
সমস্ত।
আম কাঁঠাল গাছ, আম গাছ কাঁঠাল গাছ যত আছে সব কাটিয়ে আমাদের পরিষ্কার করি বাড়ি ঘর, এই ঘর বাড়ি সবাই।
আমরা বন দপ্তরেও গিয়েছিলাম, আমাদের বন দপ্তরেও চিঠি দেওয়া আছে, আমরা বন দপ্তরেও গিয়েছিলাম, কোনো কিচ্ছু প্রতিকার হয়নি, আমাদের কোনো প্রতিকার হয়নি, আমাদের কোনো প্রতিকার হয়নি, আমরা কোনো প্রতিকার পাইনি।
আমরা কিচ্ছু পারি না, আমরা কত কষ্ট করছি মা, কোনো বিচার নাই, কোনো বিচার করে নাই আমাদের।
প্রধানের কাছে আমরা বারবার চিঠি দিয়েছি, বারবার বারবার।
কত চিঠি যে
প্রধানও বলেছে ওর সাথে মিউচুয়াল।
হবে, আমরা চেষ্টা করব যতটা রাষ্ট্রীয় টিভি বাংলা আপনাদের পাশে আছে এবং রাষ্ট্রীয় টিভি বাংলা সবসময় চেষ্টা করবে সাধারণ মানুষের যাতে সুবিধা হয়, সাধারণ মানুষের থেকে পাশে থেকে কাজ করা।
মা আমাদের একটু বাঁচা, তোরা তোরা যেমন হয় আমাদের একটু দেখ, এটা ছাড়া আর কেউ নাই।
আমরা দেখবো, চেষ্টা করবো।
একদম আমাদের সামনেটা পুরো দখল করে নিয়েছে গৌতম
রাষ্ট্রীয় টিভি
আমার ঘর বাড়ি
দাস, পুরো
বাংলা, রাষ্ট্রীয় টিভি বাংলা
মা,
দখল করে।
সবসময়
এই ঘর বাড়ি দেখি কতটা ঘর জায়গা, এগুলা কিনা জায়গা আমার, আমার কিনা জায়গা।
একটা স্কুল চলে আমার।
আমার স্বামী গেল গই, এই এই অত্যাচারে বিছনা ভরতে দে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
এই দেখ, এই দেখো, এই বিছনা শোয়া, নিজের বিছনা ছিল, এই দেখো সব সব এরা এরা দখল করছে এই জায়গা। এই তিনজন দেয়াল ইয়ে দিছিলাম, গিরা দিছিলাম।
রাষ্ট্রীয় টিভি বাংলা, রাষ্ট্রীয় টিভি বাংলা আপনাদের সবসময়, রাষ্ট্রীয় টিভি বাংলা আপনাদের পাশে আছে। রাষ্ট্রীয় টিভি বাংলা সবসময় চেষ্টা করে সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের কথা বলার এবং সব কথা বলার চেষ্টা করে রাষ্ট্রীয় টিভি বাংলা। এবং আজ রাষ্ট্রীয় টিভি বাংলার যে খবর আপনাদের সামনে তুলে ধরছে, প্রতি মুহূর্তে আমরা যে খবর আপনাদের সামনে তুলে ধরি, বিভিন্ন জায়গার বিভিন্ন খবর আমরা তুলে ধরতে চেষ্টা করি, সাধারণ মানুষের কথা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আজ আমরা রয়েছি এই মুহূর্তে গুমায় এবং এই গুমা ১ নম্বর এলাকার এই গৌতম দাসের যে আধিপত্য, সেই আধিপত্য কিভাবে সাধারণ মানুষের ক্ষতি করেছেন, তিনি সাধারণ মানুষের জমি জায়গা দখল করেছেন, তিনি সাধারণ মানুষ কিন্তু সে কথা বলছেন। এবং রাষ্ট্রীয় টিভি বাংলার সামনে কান্নায় ভেঙে পড়ছে সাধারণ মানুষ। এই দৃশ্য কিন্তু এই প্রথমবার রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে একদমই সাধারণ মানুষ যাদের জায়গা এতদিন পর্যন্ত গৌতম দাস দখল করেছিলেন, সেই সমস্ত সাধারণ মানুষ কিন্তু রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে তারা কান্নায় ভেঙে পড়ছেন এবং তাদের সমস্ত ডকুমেন্টস, বাড়ির যে দলিল থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস তারা কিন্তু রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে তুলে ধরছেন। সাধারণ মানুষ রাষ্ট্রীয় টিভি বাংলাকে বিশ্বাস করে রাষ্ট্রীয় টিভি বাংলার পাশে থেকেছেন সবসময় এবং রাষ্ট্রীয় টিভি বাংলাও চেষ্টা করে সবসময় সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের হয়ে কাজ করার।
দেখুন, এই যে আমার জাম গাছটা সব কেটে দিয়েছে, এটা আমাদের বাড়ির সামনেটা
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রথম থেকে কি করেছিলেন সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বাড়ি ভাঙচুর থেকে শুরু করে খোদ দেখা যাচ্ছে, এই ছবিতে কিন্তু খোদ দেখা যাচ্ছে গৌতম দাস। গৌতম দাস নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু জমি দখলের কাজ করছেন এবং জমির মধ্যে যে নিজের বাড়ি তৈরি, সেই বাড়ি তৈরির কাজ কিন্তু করতে পারছেন। এখানে আরো অনেক একাধিক ছবি আমরা দেখতে পাচ্ছি এবং আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু কাছ থেকে দেখাতে। এখানে কিন্তু একাধিক একাধিক ছবি রয়েছে এবং কিভাবে গৌতম দাস বাড়ি দখল করেছে, লোকের বাড়ি দখল করেছে, সেই ছবি কিন্তু পর পর সাধারণ মানুষ কিন্তু সেই ছবি তুলে ধরছে। সাধারণ মানুষ দেখাচ্ছে সেই ছবি কিভাবে গৌতম দাস তার বাড়ি, লোকের বাড়ি দখল করেছেন।
এই হচ্ছে সরকারি মানে ইয়ে দেওয়া, কম্পেনসেশন দেওয়া জমি, এই যে উইথ কম্পেনসেশন দেওয়া জমি 1962 সালে এই কম্পেনসেশন দেওয়া পিডাব্লিউডি কম্পেনসেশন দিয়েছে উইথ আরডি করে, সেই জমি বিক্রি হয়েছে এবং মিউটেশন হয়ে যাচ্ছে, রেজিস্ট্রি হয়েছে, কম্পেনসেশন দেওয়া জমি।
রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরায় এই প্রথমবার, রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরায় কিন্তু এই প্রথমবার, এর আগে কোনো নিউজ চ্যানেলের ক্যামেরার সামনে কিন্তু আসতে চাননি সাধারণ মানুষ। তবে রাষ্ট্রীয় টিভি বাংলাকে বিশ্বাস করে সাধারণ মানুষ তাদের যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমস্যার কথা এবং গৌতম দাসের যে অত্যাচারী মনোভাব, সেই অত্যাচারী মনোভাবের কথা কিন্তু রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে তুলে ধরছেন এবং সাধারণ মানুষ কিন্তু কান্নায় ভেঙে পড়ছে রাষ্ট্রীয় টিভি বাংলার ক্যামেরার সামনে, সেই ছবি কিন্তু তুলে ধরছি আমরা। এই যে গৌতম দাস, গৌতম দাসের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। শুধুমাত্র বিজন বাবুর খুনের সঙ্গে কিন্তু তার নাম যে জড়িয়ে আছে এমনটা কিন্তু নয়। বাড়ি দখল থেকে শুরু করে সরকারি জায়গা দখল সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু জড়িয়ে রয়েছে এই গৌতম দাসের নাম। এবং সাধারণ মানুষ বারবারই বলছেন এই গৌতম দাসের বিরুদ্ধে কিন্তু একাধিক কেস রয়েছে, এমনকি রেপ কেসেরও কেস রয়েছে, কিন্তু তারপরেও প্রশাসন কোনো রকম কোনো ব্যবস্থা নেননি। আর তারপরেই কিন্তু সাধারণ মানুষ বাধ্য হয়েছেন কোর্টে গিয়ে এই গৌতম দাসের বিরুদ্ধে অভিযোগ করার। আমরা এমনই আরও অনেক খবর নিয়ে ফিরবো এবং সত্যিই বিজন বাবুর মার্ডার কেসের সঙ্গে এই গৌতম দাস যুক্ত কিনা এবং এই গৌতম দাস কে এবং প্রশাসন তার বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিচ্ছে সেই ছবি এবং সেই কথা কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা। ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, গুমা।